নিঝুম রাত, তুমি ধরো জঙ্গলের মাঝখানে জেগে উঠলে, কিছু দূর হেঁটে যেতেই বিকট কান্নার শব্দ আর তার সাথে নিশির ডাকের শব্দ শুনতে পাচ্ছ, তখন তুমি কি করবে? হে এভরিওয়ান, আমি অভিক। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি রোমহর্ষক ঘটনা। তো আর কথা না বাড়িয়ে ঘটনায় আসা যাক।
The Dark of Voice.
ফাল্গুন মাস, শীত প্রায় শেষ, তবুও আজ শীত পড়েছে বাইরে, কুয়াশাও অনেক। কুয়াশার চাদর এমনভাবে ঢেকে রেখেছে যেন মনে হচ্ছে সাদা রং কুয়াশার সাথে এমনভাবে মিশেছে যে তার জন্য চারিপাশ কিচ্ছু দেখা যাচ্ছে না ঠিকমতো। ঠান্ডা শিরশিরে বাতাসে শরীরটা কাঁপুনি দিয়ে উঠল আমার। জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি একা একা। হঠাৎ ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ায় বন্ধ হয়ে গেল ফোন। তাই তো এত সুন্দর দৃশ্য, মনটা জুড়িয়ে যাওয়ার মতো। জঙ্গল দিয়ে হেঁটে যাওয়ার সময় ভেতর থেকে একটু পরপর ভেসে আসছে নানা রকমের জীবজন্তুর আওয়াজ। কিছুটা ভয়ে ভয়ে এসব এড়িয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। কিছু দূর যেতে যেতে জঙ্গলের ভেতর থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেলাম। এই রাতে যে জঙ্গলের ভেতর থেকে মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসাটা ভালো কিছু লক্ষণ না, তা আমি ভালো করে জানি। আর সেই জন্যই আমি আরো দ্রুত তাড়াহুড়ো করে পা চালাতে লাগলাম, যত তাড়াতাড়ি সম্ভব জঙ্গলটা পার হওয়ার জন্য। কিন্তু যত দূরে যেতে থাকি কান্নার আওয়াজটা যেন আরো তীব্র থেকে তীব্রতর হতে শুরু করে। এই রকম হতে হতে এক সময় আমি আর সহ্য না করতে পেরে নিজের কানে আঙ্গুল দিয়ে চেপে ধরি, কিন্তু আওয়াজটা বন্ধ হওয়ার কোনো লক্ষণই নেই। কান্নার শব্দ শুনে মনে হচ্ছে আমার কান ফেটে রক্ত বেরিয়ে যাবে। এত বিশ্রী কান্না আমি এর আগে কখনো শুনিনি। তারপর আমি ভয় পেয়ে দৌড়তে শুরু করি। দৌড়তে দৌড়তে আর ভয়ে আমার হৃদয় এমনভাবে লাফাতে শুরু করলো যেন হার্ট অ্যাটাক হবার উপক্রম। নিজের হৃদস্পন্দন নিজেই শুনতে পাচ্ছি। এই শীতেও আমার সারা শরীর দিয়ে ঘাম ঝরে পড়ছে। আমি দৌড়ে অনেক দূরে এসে পড়েছি এমনটা ভাবতেই কান্নার আওয়াজটা বন্ধ হলো। আমি সাহস জাগিয়ে চোখ খুলে দৌড়তেই যাব। আমি তখনই খেয়াল করলাম আমি যেখান থেকে দৌড়তে শুরু করেছি সেখানেই দাঁড়িয়ে আছি। কি হচ্ছে এসব, কিছুই তো বুঝতে পারছি না। তাহলে এতক্ষণ কি আমি দৌড়চ্ছিলাম না, নাকি মতিভ্রম হচ্ছিল? তাহলে আমি ঘামলামই বা কি করে? আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। এসব প্রশ্নের উত্তর না পেতেই আরো তীব্র কান্নার আওয়াজ ভেসে এলো।
সেই সাথে শিশিরে ঠান্ডা হাওয়া সারা শরীর কাঁপিয়ে দিল, শিরদাঁড়া দিয়ে ঠান্ডা শিহরণ। আমি এভাবে আর নিজেকে সামলাতে পারছি না, কতই আর নিজেকে সান্ত্বনা দিব। কিছুক্ষণ হাঁটতে হাঁটতেই জঙ্গলের অনেক ভিতরে চলে আসলাম। চারিপাশে নিস্তব্ধতা এবং আমার সামনে একটা মেয়ে উল্টো দিক করে বসে আছে। হঠাৎ করে কান্না থেমে গেল মেয়েটার, যেন মেয়েটি আমার অস্তিত্ব বুঝতে পেরেছে যে আমি তার পিছনে দাঁড়িয়ে। ভয়ে আমার সারা শরীর শিরশির করে প্রতিটা লোম দাঁড়িয়ে গেল। বুকটা ধুকপুক ধুকপুক করে কাঁপছে। আমি শব্দ না করে আস্তে আস্তে পা টিপে টিপে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি মেয়েটার দিকে। আমি যতই মেয়েটার দিকে এগিয়ে যাচ্ছি ততই কর্মর শব্দ শুনতে পাচ্ছি। না, এবারে তো আর কান্নার আওয়াজ বলে মনে হচ্ছে না, যেন কিছু চিবোনোর শব্দ। মেয়েটা উল্টো হয়ে বসে কিছু একটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। শব্দটা ঠিক এমন, কুকুর হাড় চিবিয়ে চিবিয়ে খেলে যেমন শব্দ হয় ঠিক তেমন। আমি আর সহ্য না করতে পেরে মেয়েটার কাছে চলে গেছি। কিছু ভেবে ওঠার আগেই আমি নিজের অজান্তে মেয়েটার কাঁধে হাত দিলাম। কাঁধটা পুরো বরফের মতো ঠান্ডা। হাত দিতেই আমার মনে হলো যেন আমি বরফের ওপর হাত রেখেছি। তাড়াতাড়ি করে নিজের হাত সরিয়ে নিলাম। মেয়েটার কাঁধে হাত পড়তেই মেয়েটা পেছনে তাকিয়ে মুচকি হেসে উঠল। কি বলবো দাদা, কি ভয়ঙ্কর দৃশ্য! আমার সারা শরীর ভেবেও কেঁপে উঠছে। মেয়েটার হাতগুলো বড় বড়, হাতে একটা রক্ত মাখা ছুরি, মুখ বেয়ে রক্ত পড়ছে মনে হচ্ছে। রাতের কুয়াশার জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। আরও একটা জিনিস লক্ষ্য করেছি, মাটিতে লম্বা আবছা কিছু পড়ে থাকতে। আকৃতিটা আমার খুব চেনা, যেন কোথাও দেখেছি দেখেছি বলে মনে হচ্ছে। খুব বেশি সময় হয়নি আবছার মতো জিনিসটা মরেছে, কারণ দাঁত দিয়ে টেনে টেনে চামড়া ছিঁড়ে খাচ্ছিল যখন, তখন গড়িয়ে গড়িয়ে রক্ত আমার পা ভাসিয়ে দিয়েছে। চারিদিকে আষ্টে গন্ধ, আমার পা দুটো থরথর করে কাঁপছে। কুয়াশা ভেদ করে চোখ দুটো যেন রক্তের গোলার মতো রং হয়ে চলছে। শরীর থেকে কেমন একটা আষ্টে দুর্গন্ধ আসছে মেয়েটার। আমি জানি না আমি কি করব। আপনি আপনি শরীর পালানোর জন্য পেছনে ফিরতেই দেখি যে আমার সামনে মেয়েটা দাঁড়িয়ে আছে আর অট্ট হাসি হাসছে। কি ভয়াবহ সেই হাসি, মুখ দিয়ে কি গন্ধ বের হচ্ছে যেন পচা কিছু। আমি মাটিতে পড়ে যাওয়ায় মেয়েটা আমার মুখের কাছে মুখ নিয়ে এসে হাসছে। আমার বমি হবার উপক্রম। তারপর হাতের পাশে থাকা একটা গাছের ডাল দিয়ে মেয়েটার মাথায় পুরো শক্তি দিয়ে আঘাত করি। মেয়েটা ছিটকে পড়ে যায় কিছুটা দূরে। আমি আর সময় নষ্ট না করে উঠে আবার ছুটতে শুরু করি।
প্রায় ঘন্টা দেড়েক ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে উষ্টা খেয়ে আমি মাটিতে লুটিয়ে পড়ি ছোট্ট একটা গর্তে। ওই সময় চোখ বন্ধ করে ফেলেছি। জঙ্গলের মধ্যে দিয়ে ছুটতে ছুটতে পায়ের অনেক জায়গায় কেটে রক্ত পড়ছে। এভাবেই মাটিতে পড়ে থাকি কিছুক্ষণ। আমি চোখ খুলে দেখি একটা মেয়ে আমার গর্তের সামনে দাঁড়িয়ে। এ তো সেই মেয়েটা। আমি চিৎকার করতেই যাব, অমনি আমি নিজের হাত কামড়ে নেই। আমি বুঝতে পারলাম জিনিসটা আমাকে দেখতে পাচ্ছে না। তখনও জিনিসটা এভাবে হেসে চলেছে। কি এক বিদঘুটে হাসি আর বিশ্রী চেহারা। পুরো জঙ্গলটা শুধু ওই হাসির শব্দেই কাঁপছে। আমি গর্ত থেকে উঠতেই যাব, কিন্তু সাহস আর পাচ্ছি না। ধীরে ধীরে হাসির শব্দ মিলিয়ে গেল এবং আমি ধীরে ধীরে স্বপ্নের দিশে চলে যাই, মানে আমি অজ্ঞান হয়ে যাই। সকালে চোখ খুলেই মুখের সামনে এক লোককে দেখে ভয়ে চিৎকার করে উঠি। সবাই আমাকে শান্ত করে এবং প্রশ্নের পাহাড় ছুঁড়ে দেয়। বলে, কি হয়েছে তোমার? এত সকালে জঙ্গলে তোমাকে তো এখানকার বাসিন্দা বলে মনে হচ্ছে না। এমন সময় আমি উঠে বসে সব কথা তাদের বলি। আমি রংপুর নামক এক জায়গা থেকে ঘুরতে এসেছি। দাদা, তোমাকে বলে রাখি, যদি এটা আসল জায়গার নাম না, মানে আমি কোথায় থাকি। আমি ছবি তোলার জন্য বিকালে বেরোই, অনেক ছবিও তুলি। আমি ভুলেই গিয়েছিলাম যে আমি জঙ্গলের অনেকটা ভেতরে ঢুকে গেছি। হঠাৎ কী কারণে জঙ্গলে অজ্ঞান হয়ে পড়ি আমি জানি না, কিন্তু চোখ খুলে দেখি চারিদিকে অন্ধকার আর কুয়াশা। চারিপাশ দেখে ভালোই লাগছিল, কি সুন্দর দৃশ্য। কিছু দূর যেতেই ওই শব্দ, এবং আমি কোনোভাবে মেয়েটার কাছ থেকে নিজেকে ছাড়াতে পারছিলাম না। মেয়েটার হাতে একটা বড় ধারালো ছুরি ছিল এবং দাদা তাদের পুরো ঘটনাটা বলি। সব শুনে লোকজনের মধ্য থেকে একজন বলে উঠল, তুমি শিগগিরই ওঝাটার কাছে যাও। এবং লোকটি আমাকে নিয়ে গেল। ওঝার কাছে যেতে ওঝা ঘর থেকে চিৎকার করে বলে উঠল, এই ঘরে একদম ঢুকবি না, তোর পিছাও ছাড়বে না, যা চলে যা, চলে যা এখান থেকে। কিসের জন্য গিয়েছিলিস ওই জঙ্গলে? মরতে গিয়েছিলিস? তাহলে যা মর, জানিস না ওই জঙ্গলে কি আছে? তখনই লোকটা বলে ওঠে, উনি এখানে ঘুরতে এসেছেন, তাও আমি কিছু করতে পারবো না, যা চলে যা, চলে যা এখান থেকে। লোকটি আমার কাছ থেকে ক্ষমা চাইল। যখন আমরা বেরোতেই যাব তখনই বলে উঠল, তোর বন্ধু আর নেই, ওর খপ্পরে পড়েছিল, নিজের ভালো চাস তো এখান থেকে পালিয়ে যা। গাড়িতে উঠে লোকটি আমার হোটেলের নাম শুনল এবং হোটেলের দিকে রওনা দিলাম। গাড়ি চালাতে চালাতে লোকটি বলল, এর আগেও অনেকবার ওনার কাছে গিয়েছি, কিন্তু উনি এমনটা কোনোদিনও করেননি। আজই প্রথম। কি জানি কি হয়েছিল ওনার আজ। তাছাড়া উনি তো আমাদের নিজের ছেলের মতনই দেখেন। আমার শরীর রাগে জ্বলে উঠছিল। এত কিছুর পরে কেউ যদি এভাবে কথা বলে তাহলে রাগটা তো স্বাভাবিক। আমি কৌতূহলবশত লোকটিকে বললাম, ওই জায়গাটা এমন কিভাবে হলো? লোকটি বলল, মানে? আমি বললাম, কিছু তো কারণ আছে। লোকটি বুঝতে পেরে বলল, আমি যতদূর জানি যে জঙ্গলে একটা পরিবার থাকতো অনেক আগে, আমার জন্মেরও আগে। তাদের নাকি দল থেকে বের করে দিয়েছিল, আর তখন সবাই দলে দলেই থাকতো। কি কারণে বের করে দিয়েছ তা তো জানি না। জঙ্গলে থাকতে থাকতে তাদেরও আচরণে বিরাট পরিবর্তন আসে। কোনো লোক যদি তাদের বাড়ির পাশ দিয়ে যেত, তাদের নাকি আষ্টে গন্ধ আর পচা গন্ধ নাকে আসতো। এই কারণে অনেকেই ওই পথ দিয়ে সচরাচর যাতায়াত করতো না। ওই সময় একটা কথা খুব ছড়িয়ে পড়ে, জঙ্গলে নাকি মড়ক লেগেছে। মানে যেখানে সেখানে জঙ্গলের পশুর রক্ত ছাড়া আর কোনো পশু দেখা যাচ্ছিল না। এর মধ্যেই এক মাতাল এক নারী মূর্তি দেখে। ওর কিছু বুঝে ওঠার আগেই মেয়েটা ছুরিটা প্রথমে মাতালটার পিঠের মধ্যে ঢুকে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু তার কপাল ভালো থাকায় হাতে ঢুকে যায়। তারপর টেনে বের করলো ছুরিটা। আকাশ বাতাস এক করে চিৎকার করে উঠল মাতালটা, কিন্তু ওখানে চিৎকার শোনার মতো কেউ ছিল না। তারপর মেয়েটা তার লম্বা জিভ বের করে ছুরিতে লাগা রক্ত চেটে চেটে খেতে লাগলো। ততক্ষণে তার নেশা উধাও। সে এক ছুটে এসে দলের নেতাকে বলে সব কথা। নেতা ওর কথায় কোনো গুরুত্ব দেয়নি, কেই বা মাতালের কথায় গুরুত্ব দেয়। তার পরপরই দলের লোকজন উধাও হয়ে যেতে লাগলো। কোনো কারণে সন্দেহের বশে জঙ্গলের ওই বাড়িটাতে যায়, আর গিয়ে দেখে বাড়ির ভিতরে সব কিছু ভেঙে পড়ে আছে। বাড়ির মানুষগুলোর একটারও মাথা নেই, আর নাড়িভুঁড়িগুলো বাইরে, যেন কেউ পেট কেটে নাড়িভুঁড়িগুলো খাওয়ার চেষ্টা করেছে। লাশগুলো দেখে মনে হচ্ছে 4-5 দিন আগের, এবং জায়গায় জায়গায় নাড়িভুঁড়ি এবং মাংসের টুকরো। লাশগুলো পচে দুর্গন্ধ বের হচ্ছে। এই তো ঘটনা। ততক্ষণে আমি হোস্টেলে পৌঁছে গিয়েছি। পৌঁছতেই লোকটা টাকা চাইল। আমি আর অতশত না ভেবে টাকা দিয়ে দেই। রুমে যেতেই সবাই কান্না করতে শুরু করলো। বলল, তোর ফোন কই আর রাকেশই বা কই? বললাম, রাকেশ? ওর কথা আমি কি করে বলবো? এই কথা বলতেই শরীর শিহরণ কেটে উঠল। আমি সঙ্গে সঙ্গে ওদের ওই জায়গাটায় নিয়ে যাই এবং যাবার পথে সব কথা খুলে বলি কি হয়েছিল।
ওরা তো শুনে ভয় পেয়ে যায়। গিয়ে দেখি লোক জড়ো হয়ে আছে আর বন্ধুর লাশ। পুলিশকে সব কথা খুলে বলাতে পুলিশ সব বুঝতে পেরে বলে, তোমরা আজ হোটেলে যাও, কাল থানায় আসবে। রাতে আমি ওই জায়গার স্বপ্ন দেখি ও কানে কানে কেউ বলে এবং হাসে। কি বলে তা বুঝতে পারি না, কিন্তু এতটুকু শিওর ভালো কিছু না। তখনই আমার খেয়াল হয় ওই লম্বা আবছাটার কথা। আমি বুঝতে পারি ওটা আর কেউ না, ওটা আমার বন্ধুটির লাশ ছিল। সঙ্গে সঙ্গে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। পরের দিন পুলিশ থানায় গিয়ে পুলিশকে কাকতি মিনতি করলে বাড়ি যাওয়ার অনুমতি দেয় এক শর্তে, যখনই ডাকবে আসতে হবে তাদের। বাড়ি গিয়ে আমি এক চেনা ওঝার কাছে গিয়ে ঝাড়িয়ে নিই। তারপর আর কিচ্ছু ঘটে না আমার সঙ্গে। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। তোমার যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে পড়ে শুনিও। দাদা, আমি অনেক জিনিস পরিবর্তন করেছি, যেমন জায়গার নাম, আরও অনেক কিছু। তোমরাও যদি তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা শেয়ার করতে চাও তাহলে ডিসক্রিপশনে গিয়ে দেখবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডি। তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটি ঘটনা লিখে পাঠিয়ে দাও। যদি এতক্ষণ তোমরা ঘটনাটা শুনে থাকো তাহলে ধরে নেওয়া যায় যে তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, কারণ প্রতিটি লাইক ও কমেন্ট আমার জন্য মোটিভেশন। তাই আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে আপনারা আমাদের পাশে থাকবেন।